নমস্কার বন্ধুরা, সঙ্গে তন্ময় অনুষ্ঠানে আজকে আবারও আমাদের বিশিষ্ট অতিথি ডক্টর শঙ্কর চ্যাটার্জি। আর শঙ্কর চ্যাটার্জি মানে আপনারা তো বুঝতে পেরে গেছেন যে তার চর্চার বিষয় হচ্ছে নেতাজি অন্তর্ধান, শাহনাজ খান কমিটি, তারপর খোসলা কমিশন। এই দুটো কমিটিতে যখন বারবার একই ভার্ডিক্ট দেওয়া হচ্ছে যে নেতাজি সুভাষচন্দ্র বসুর প্লেন ক্র্যাশে মারা গেছেন, এই প্লেন ক্র্যাশে মারা যাওয়ার পরেও যখন সবাই মেনে নিচ্ছে, অর্থাৎ প্রশাসনিক স্তরে মেনে নিচ্ছে, তারপর কেন জাস্টিস মনোজ মুখার্জি কমিশন তৈরি হলো? সেটা কি জনতার চাপে নাকি না অন্য কোনো প্রশাসনিক স্তর থেকেই এটাকে নিযুক্ত করা হলো?
এর পেছনে একটা একটা কোর্ট কেস আছে। খুব সম্ভবত উনিশশো চুরানব্বইতে সরকারের তরফ থেকে ডিসিশন নেওয়া হয়েছিল যে নেতাজি সুভাষচন্দ্র বোসকে মরণোত্তর ভারতরত্ন দেওয়া হবে। তো এই যে কথাটা মরণোত্তর, এটাতেই আপত্তিটা প্রথম উঠল আমাদের অ্যাডভোকেট রুদ্রজ্যোতি ভট্টাচার্য এবং তখন সুরজিৎ দাস সুরজিৎ দাশগুপ্ত ক্যালকাটা হাইকোর্টে মুভ করেছিলেন যে ভারত সরকার একটা প্রমাণ দেখাক যে নেতাজি মৃত। প্রথমে প্রমাণ দেখাক যে নেতাজি মৃত, তারপরে ব্যাপারটা কনসিডার করা উচিত। সেখানেই ভারতীয় সরকার আর কি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার থেকে কোনো রকম ডকুমেন্ট প্লেস করা সম্ভব হয়নি যে নেতাজির মৃত্যু হয়েছে। মরণোত্তর ব্যাপারটা এখানেই শেষ হয়ে যায়। পরে যেটা ঘটে এটা হচ্ছে যে জাস্টিস ভগবতী প্রসাদ উনি অর্ডার করেন, যেটা জুডিশিয়ারি থেকে হয়, উনি অর্ডার করেন যে একটা ফ্রেশ একটা এনকোয়ারি কমিশন করা হোক, নেতাজির অন্তর্ধান রহস্যটা উদ্ঘাটিত হয়। এবং এটা এটা হচ্ছে এসেনশিয়ালি আমি পিন পয়েন্ট করলাম যে এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড। এরপরে গভর্নমেন্ট মানে থেকে অ্যাপয়েন্ট হলো যে জাস্টিস মুখার্জি আন্ডারে এই কমিশনটা হবে, one man commission of enquiry হবে in relation to Netaji's disappearance. এটাই হচ্ছে ব্যাকগ্রাউন্ড।
এই জাস্টিস মনোজ মুখার্জি যে ফাইন্ডিংসগুলো করেছিলেন, অর্থাৎ নেতাজি সম্পর্কিত যে ফাইন্ডিংস, যেটা নাকি আর দুটো কমিশন থেকে মেলেনি, সে ফাইন্ডিংসগুলো কি কি?
তাইহোকুতে এয়ার ক্র্যাশ ঘটেনি বা সেদিন কোনো বিমান ওড়েনি, সেটা হচ্ছে প্রথম। সেটা উনি নিজে তাইহোকু যে মাতসুয়ামা এয়ারপোর্ট, এখন যেটা মাতসুয়ামা এয়ারপোর্ট, তার মানে এয়ারপোর্টের যে লগ বুক আছে সেই লগ বুক থেকে উনি নিজে নিজে লগ বুক খুলে উনি চেক করে দেখেন সেখানে কোনো সেদিন অন্তত কোনো প্লেন ওড়েনি।
তারপরের যেটা ওনার ফাইন্ডিং, মেন ফাইন্ডিং, সেটা হচ্ছে যে নানমন মিলিটারি হসপিটালেতে যে যে মারা গেছে তার নাম সুভাষচন্দ্র বোস নয়, তার নাম হচ্ছে ইচিরো ওকুরা। তার মৃত্যুর কারণ হচ্ছে হার্ট ফেলিয়ার, হার্ট ফেলিয়ারে মারা গেছেন। তারপরে হচ্ছে যে যে ক্রিমেটোরিয়াম আছে সেখানে, তার সেই ক্রিমেটোরিয়ামেরও একটা লগবুক রয়েছে যে ক্রিমেশন যাদের যাদের হয়েছিল, সে দেখা যাচ্ছে যে এখানে সুভাষচন্দ্র বোস নামে কারুর ক্রিমেশন হয়নি। অথচ যে খোসলা কমিশনের, খোসলা কমিশন এবং এর শাহনওয়াজ কমিটির যে উইটনেস আছে তাদের মধ্যে কেউ কেউ তারা জানিয়েছিল যে হ্যাঁ, এখানে চন্দ্র বোসের চন্দ্র বোসকে এখানে তার মৃত্যুর পরে দাহ করা হয়েছিল। তারা আবার ডেড বডি দেখেনি, সেই ডেড বডির কোনো ছবি নেই, যার ছবি একটা আছে সেটা কোনো মৃতদেহের নয়, সেটা একটা ঢাকা কোনো কিছু একটা ঢাকা দেওয়া রয়েছে একটা, সেটা মানুষের শরীর না কি সেটা বোঝা যাচ্ছে না, উপরে একটা কাপড় দিয়ে ঢাকা রয়েছে, একটা অস্পষ্ট ছবি, এরকম একটা ছবি আমরা দেখেছিলাম। তো প্রথম কথা হলো যে তার ডেথ সার্টিফিকেট নেই, অর্থাৎ ওই নামে কোনো ডেথ সার্টিফিকেট নেই, মৃত্যুর কারণ আলাদা, ওই মারা গেছেন যিনি তার নাম সুভাষচন্দ্র বোস নয়, সেদিন কোনো প্লেন ওড়েনি সেটা তো আগেই বলেছি। তারপরে হচ্ছে যে এই ক্রিমেটোরিয়ামে ওই নামে কাউকে দাহ করা হয়নি। আর তারপরে কিছু অসঙ্গতি ছিল, যেগুলো হচ্ছে রেঙ্কোজি মন্দিরেতে যেই চিতাভস্ম, তথাকথিত চিতাভস্ম রাখা রয়েছে, সেগুলো আর চিতাভস্ম এখন নেই, সেগুলো হাড়ে পরিণত পরিণত হয়েছে। তো তাতে একটা আমরা ওই খোসলা কমিশনের একটা এতে আর শাহনওয়াজ কমিটিতে খুব সম্ভবত আমরা একটা স্টেটমেন্ট পেয়েছিলাম যে ওখানে একটা সোনার বাঁধানো দাঁত ছিল, তারপর ছাই ছিল, সেসবের কিছু সেখানে নেই। সে ছবিও আমরা দেখেছি, সে হাড় কিসের, মানুষের না অন্য কোনো প্রাণীর আমরা জানি না। তার অ্যানথ্রোপোলজিস্টকে দিয়ে প্রথমে হয়তো পরীক্ষা করাতে হবে সে হাড় মানে কিসের, মানুষের না কিসের। তো এই এই এইগুলো হচ্ছে প্রধান অসঙ্গতি। তারপরে আরও অনেক কিছু হয়েছে, অনেক কিছু ঘটেছে এবং সেটা গিয়ে তার কালমিনেশন হয়েছে এতে আমাদের ফাইজাবাদ বা উত্তরপ্রদেশে যে রহস্যময় সাধু থাকতে মানে সন্ন্যাসী থাকতেন, সেখানে গিয়ে কালমিনেশন হয়েছে। অত দূরে ওই শাহনওয়াজ কমিটি বা খোসলা কমিশন কেউই এগোয়নি এত দূরে। তো এগুলো হচ্ছে মেন মানে ডিফারেন্স। আর তারপরে এখানে কমিশন নিজে তারা বিভিন্ন জায়গাতে গেছে, তারা রাশিয়াতে গেছে, তারা বোধহয় তারা এতে ভিয়েতনামে গিয়েছিল, তারা তাইহোকুতে তারা তারা তো গিয়েইছিল, মানে ফরমোসা এখন এখন যেটা আপনার এ হয়ে গেছে তাইওয়ান। তো এসব জায়গাতে তারা নিজেই গিয়ে সমস্ত রকমভাবে তারা নিজেরা মানে পরীক্ষা নিরীক্ষা করে সমস্ত যতজন পেরেছেন তারা উইটনেসের সঙ্গে দেখা করেছেন। তো সত্যি কথা বলতে this was a proper commission.
চিতাভস্মের কথা বললেন, হাড়টা কার, সে অ্যানথ্রোপোলজিক্যাল টেস্টও হয়নি, ডিএনএও হয়নি।
এবং জাস্টিস মনোজ মুখার্জি চেয়েছিলেন সেটা করানোর জন্য ডিএনএ বা সেটা বলেছিলেন এটা, কিন্তু তাকে নন কোঅপারেশন করা হয়, তার সাথে কোঅপারেট করা হয় না। এক। দুই, যে একটা রাশিয়ান অ্যাঙ্গেলের যে আমরা প্রচ্ছন্ন ছায়া আমরা দেখতে পাচ্ছি, সেই রাশিয়ান রাশিয়াতেও জাস্টিস মনোজ মুখার্জিকে সহযোগিতা করা হয় না। এখন এই যে কমিশনটা তৈরি হচ্ছে, কমিশনটা সরকারি কমিশন, আবার সরকারি সেখানে বাধা ক্রিয়েট করছে, এটার কারণ কি বলে মনে হয়?
এর কারণ খুব সোজা, তৎকালীন যে সরকার ছিল বা ভারত সরকারকেই আমি বলবো, তৎকালীন বলে তো আর লাভ নেই, ভারত সরকারের যে মানে desire to reveal the truth বা desire to enquire the about the truth, bring out the truth, এই ব্যাপারে তারা সিরিয়াস ছিল কিনা যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। এবং কিছু কিছু গ্লাসনস্টের পরে কিছু কিছু ডকুমেন্ট রাশিয়াতে, সেটা আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি, তখন উনি রাষ্ট্রপতি ছিলেন না, তখন বিদেশমন্ত্রী ছিলেন প্রণব মুখার্জি, তার তত্ত্বাবধানে কিছু কিছু ডকুমেন্ট ডিক্লাসিফাইড ডকুমেন্টটাকে আবার তাকে রিক্লাসিফাই করা হয়েছিল, এরকমও রিপোর্ট আমাদের কাছে আছে যেটা রিক্লাসিফিকেশন হয়েছিল।
প্রণব মুখার্জি।
উনি গিয়েছিলেন নিজে রাশিয়ার বিভিন্ন জায়গায়। আর কিছু ডকুমেন্টস আছে যেটা তারা ডিসক্লোজ করতে তারা রিফিউজ করে, তারা দেয়নি, তারা দেয়নি। যে যে ডকুমেন্টগুলো সেন্ট্রাল আর্কাইভস অফ কেজিবি যেটা আছে, প্যাডলস্ক বলে একটা মস্কোর বাইরে একটা জায়গা রয়েছে প্যাডলস্ক, তো সেখানে তারা সেই ডকুমেন্টস তারা কাউকেই দেখতে দেয়নি। তো সেটা ভারত সরকারের অনুরোধেই এরকম করা হয়েছে কিনা সেটা তো আমাদের জানা নেই। তো এইটুকুনি বলবো, Government of India was not at all serious about disclosing whatever documents are there in relation to Netaji Subhash Chandra Bose in Russia. R Russian government খুব সম্ভবত ভারতীয় ভারত সরকারের এই ব্যাপারটায় তারাও আর ঝামেলার মধ্যে পড়তে চায়নি, তারা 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 দেয়নি। সুতরাং টোটাল নন কোঅপারেশন হয়েছে।
কতগুলো ফ্যাক্টর রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে হ্যান্ডরাইটিং। যে হ্যান্ডরাইটিংটা খুব একটা যারা এই গুমনামি বা ভগবানজিকে নিয়ে চর্চা করছেন তারা হ্যান্ডরাইটিংটা অসম্ভব মানে যুক্তির সঙ্গে হ্যান্ডরাইটিংয়ের কথা বলছেন। এবং বংশীলাল কাপুর, সংক্ষেপে বিলাল যাকে বলা হতো, সে বিলাল যে একটি বিস্তারিত রিপোর্ট দিয়েছেন যে ভগবানজি এবং নেতাজির হাতের লেখা একদম মিলে গেছে এক, এবং যেটা আপনি বললেন যে অথরশিপ, যে অথরশিপ একই একই লোক, যেটাকে খুব জোর দেওয়া হয়। প্রথম প্রশ্ন হচ্ছে যে যতগুলো সরকারি কমিশন হয়েছে সেখানে প্রাইভেট লোক আসেনি, হ্যাঁ, তো বংশীলাল কাপুরকে কে অ্যাপয়েন্ট করলেন? সরকার, মানে জাস্টিস মনোজ মুখার্জি অ্যাপয়েন্ট করলেন নাকি অন্য কেউ অ্যাপয়েন্ট করলেন? কে অ্যাপয়েন্ট করলেন?
আলটিমেটলি জাস্টিস মুখার্জি অ্যাপয়েন্ট করেছেন তাকে। সুতরাং কার অনুরোধে এটা করা হয়েছিল আমি আপনাকে সঠিক বলতে পারবো না, কিন্তু যেহেতু জাস্টিস মুখার্জি তাকে অ্যাপয়েন্ট করেছেন, সুতরাং তিনি নিশ্চয়ই এর মধ্যে যুক্তি খুঁজে পেয়েছিলেন। আমরা যেটুকুন জানি তাতে কিন্তু যে ডক্টর বি লাল কাপুর, উনি হচ্ছেন মানে doyen of forensic handwriting examination in India তাকে বলা হয়। অর্থাৎ যারা এখন ফরেন্সিক হ্যান্ডরাইটিং এক্সপার্ট তাদের অধিকাংশই হচ্ছে তার ছাত্র। সুতরাং এরকম একজন মানে অথেন্টিক একজন পার্সোনালিটি, যিনি হয়তো গভর্নমেন্ট জব থেকে উনি রিটায়ার করে গেছেন, উনি কিন্তু ইন প্রাইভেট ক্যাপাসিটি উনি তখনও অ্যাক্টিভ ছিলেন, এখনও অ্যাক্টিভ আছেন এই ফরেন্সিক হ্যান্ডরাইটিং এক্সামিনেশনের জন্যে। তো তার ওপিনিয়নের ওয়েটেজ আছে, আমরা তার ওপিনিয়নটাকে একেবারে অগ্রাহ্য করতে পারি না। যেহেতু তিনি গভর্নমেন্ট সার্ভিসে আর নেই, সেহেতু তার মানে কম্পিটেন্স চলে গেছে, এরকম কথাটা মেনে নেওয়া যায় না।
ইন্টারেস্টিং একটা প্রশ্ন যে বিলাল যেটা দিচ্ছেন সেটা নেতাজি এবং গুমনামি এক ব্যক্তি হয়ে যাচ্ছে, কিন্তু বাকি দুজন যে হ্যান্ডরাইটিং ছিলেন তারা নাকি শোনা কথা, তারা নাকি বিলালের ছাত্র ছিলেন, তারা আবার বলছেন যে না, হ্যান্ডরাইটিংয়ের সঙ্গে কোনো মিলই নেই। সুতরাং ভোটাভুটিতে দেখা যাচ্ছে two is to one, two is to one বলে মনোজ মুখার্জিও কিছু ফাইনাল ডিসিশন দিতে পারছেন না। এবার ফাইনাল ডিসিশন যখন দিতে পারছেন না, যারা নাকি নানান ধরনের গবেষণা করছেন তারা বলছেন, যারা নাকি এর বিরুদ্ধে রয়েছেন তারা বলছেন যে মা টু is to one হয়ে গেছে, তারপরও দেখা যাচ্ছে ওই ওয়ানটাকে নিয়ে সবাই খোঁড়াখুঁড়ি শুরু করছে, টুটাকে নিয়ে খোঁড়াখুঁড়ি করছে না। আপনার উত্তর?
ডক্টর বিলাল উনি সমস্ত কারণগুলো যেগুলো উনি ওনার ডিসিশনে আসতে সাহায্য করেছে, উনি একেবারে থ্রেড বেয়ার ডিসকাস করে করে উনি দেখিয়েছেন যে এই কারণে আমার মনে হয়, or he is of the opinion that the handwritings are of common authorship. Exactly এই কথাগুলোই উনি ইউজ করেছিলেন। আর বাকি দুজন যারা রিপোর্ট দিয়েছে তাতে তাতে প্রথমে তাদের ক্রেডেন্সিয়ালস দেওয়া রয়েছে এবং তার পরের পাতায় হ্যান্ডরাইটিং ডাজ not match. তো একটা হচ্ছে যে ব্যালট বক্সের সিস্টেম, যেটা যেখানে মেজরিটিজ ওপিনিয়ন, আর এটা হচ্ছে জাজমেন্ট। তো একজন জাজ কাকে মানে অধিক ওয়েটেজ দেবেন সেটা ডিপেন্ড করে যে on the merit of his opinion, on the or on the merit of his presentation, যে যাই বলুন, যে প্রমাণটা সে কীভাবে মানে তার সে মানে প্রেজেন্ট করেছে। তো ঠিক আছে, উনি এই যে টু ভার্সেস ওয়ানের হয়ে যাবার জন্যে যেটাকে বলে জুরি, যেটাকে বলে জুরি, উনি হ্যান্ডরাইটিংটাকে উনি গুরুত্ব দেননি বা দিতে পারেননি, সেটা জাস্টিস মুখার্জি ভালো বলতে পারতেন যে উনি দিতে পারেননি, উনি ফেভারে উনি মানে ওপিনিয়নটা দেননি। কিন্তু আপনি যদি যুক্তির মানে ভার যদি বলেন, যুক্তির ভার কিন্তু যুক্তির পাল্লা আপনার এদিকেই ভারী, ডক্টর বি লালের ওপিনিয়নের দিকটাই ভারী। সেই জন্যে যারা মনে করে যে ভগবানজি হচ্ছেন নেতাজি, তারা ওই হ্যান্ডরাইটিং রিপোর্টটার উপর তো জোর দেয়, এটা সত্যি কথা।
হ্যান্ডরাইটিং অ্যানালাইসিস, অর্থাৎ যার কিছুটা গ্রাফোলজির অন্তর্গত, এই জায়গায় এটা বলা হয় যে প্রত্যেক সাত বছর অন্তর অন্তর একটা মানুষের হ্যান্ডরাইটিং পরিবর্তন হয়। অর্থাৎ ছোটোবেলায় যখন আমরা বর্ণপরিচয় ক খ গ ঘ লিখি, আমরা যেভাবে লিখি, আমরা যখন বড় হই আমাদের আস্তে আস্তে সাত বছর পরে একটা হাতের লেখাটা একটা টার্ন নেয়। অর্থাৎ আমরা কখনো পেঁচিয়ে লিখি, কখনো অন্যকে অনুকরণ করি, এই করতে করতে আমাদের একটা নিজস্ব হাতের লেখা তৈরি হয়ে যায়। এবং যেহেতু এটা বিলালের বইতেই আছে যে সাত বছর অন্তর অন্তর মানুষের হাতের লেখা পরিবর্তন হয়, এইবার প্রশ্ন হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগে আমরা নেতাজির হাতের লেখা দেখছি এবং ওখানে দুটো ডকুমেন্ট আনা হয়, কোশ্চেন ডকুমেন্ট আর অ্যাডমিটেড ডকুমেন্ট। কোশ্চেন ডকুমেন্ট কোনটা? ভগবানজির হাতের লেখা। অ্যাডমিটেড ডকুমেন্ট কোনটা? নেতাজি রিসার্চ ব্যুরো থেকে যেটা আনা হয় সেটা হচ্ছে অ্যাডমিটেড ডকুমেন্ট। এখন প্রশ্ন হচ্ছে, বিলাল তার সাক্ষাৎকারে বারবার বলছেন যে দুটো হাতের লেখা এক এবং বয়সের কারণে একটু পাল্টেছে, আবার লোকটি নিজের হাতের লেখাকে হাইড করতে চাইছেন কিন্তু হাইড করতে পারছেন না, ধরা পড়ে যাচ্ছে। এটা উনি কিন্তু বলছেন, বিলাল বলছেন। তাহলে বিলাল কি কোন হাতের লেখাকে মাথায় নিয়ে দেখছেন? নাইনটিন ফর্টি ফাইভের আগের হাতের লেখাকে মাথায় নিয়ে মেলাচ্ছেন? নাইনটিন ফর্টি ফাইভের পরে কিন্তু অনেকগুলো স্টেজ চলে গেছে। এই স্টেজে কিন্তু ওনার কথা অনুযায়ী সাত বছর অন্তর অন্তর হাতের লেখা পাল্টায়, তার মানে সাত বছর পরে আবার পাল্টেছে বাহান্ন, উনষাটে পাল্টেছে, ছেষট্টিতে পাল্টেছে। ব্যাপারটা অত সহজ না যতটা সহজভাবে আমাদের কাছে এটা তুলে ধরা হচ্ছে। আমাদের কাছে মানে যে মিলে গেল, ব্যাস ভাই দুই আর দুই চার মিলে গেল, চলো এবার আমরা আন্দোলনে নেমে পড়ি। ব্যাপারটা অত সহজ নয়। এবং তাবর তাবর হ্যান্ডরাইটিং এক্স মানে অ্যানালিসিস যারা করেন, যারা নাকি এগুলো দেখেন, তারা বলেন একটা মানুষের সাত আটটা হাতের লেখা মানে ইয়ে দিয়ে কিচ্ছু হয় না, অন্তত তার দশ বছরের বাঞ্চ অফ হ্যান্ডরাইটিংস দরকার, তবে সেই মানুষটার ফেস ধরা পড়ে। কিন্তু দুঃখের বিষয়, ভগবানজির তো বাঞ্চ অফ হ্যান্ডরাইটিংস নেই। খুব বড় জোর সাত আটটা লেখা বা কিছু টুকরো লেখা, হিন্দির কথা আসছি না, আমি ইংরেজির কথা কি জোর দিচ্ছি। হ্যাঁ,
সরাসরি অ্যানালিসিস আপনাকে আমি দিতে পারবো না, তবে ওনার যে রিপোর্টটা আছে ডক্টর বিলালের রিপোর্টে কিন্তু এই ব্যাপারটা উনি মেনশন করেছেন যে সময়ের সঙ্গে যে চেঞ্জেসগুলো হয়ে গেছে সে তার কথা কিন্তু উনি উল্লেখ করেছেন। এই সাত বছরের ব্যাপারটা আমার পাল্টায়, কিন্তু কতটা পাল্টায়, হয়তো কিছু কিছুটা পার্সেন্টেজ পাল্টায়, এমন বদলে যায় এমন তো নয়। উনি জায়গায় জায়গায় সিমিলারিটিগুলোকেও উনি দেখিয়েছেন, আবার কিছু কিছু জায়গায় ডিসিমিলারিটি আছে সেগুলোও দেখিয়েছেন, উনি কিন্তু শো করেছেন সেগুলো। লাস্ট অফ অল উনি কনক্লুশনে এসেছেন যে that they are of common authorship. তো মানে technical details of handwriting analysis তো আমার নিজস্ব নিজের জানা নেই, ওনার কনক্লুশনটাই আমি বলতে পারি। আর উনি একটা যে বিস্তারিত একটা রিপোর্ট দিয়েছেন সেটা আমরা বলতে পারি। যেমন আপনার এই ফেস ম্যাপিংয়ের ব্যাপারে, যে ফেস ম্যাপিং এক্সপার্ট, আমি আমরা ফেস ম্যাপিং এক্সপার্ট নই, তো সুতরাং এটার উপরে হয়তো মানে মানে কমেন্ট করতে আমি পারবো না সেই জায়গাতে, আমার I am not that competent. Similarly face ম্যাপিংয়ের ব্যাপারেও I am not that competent, কিন্তু এদের ক্রেডেন্সিয়াল সম্বন্ধে আমার কোনো সন্দেহ নেই। তো তারা বিভিন্ন এই যে চেঞ্জেস, এজ, এগুলোকে কনসিডার করেই এরা ফাইনাল রিপোর্টটা দিয়েছে। সুতরাং আমি ধরে নিচ্ছি যে ওনারা যে ডক্টর বি লাল যে সময়ের সঙ্গে যে হ্যান্ডরাইটিংয়ের যে চেঞ্জেসগুলো হয়, সাত বছর অন্তর অন্তর যে চেঞ্জেসগুলো হয়, এগুলো নিশ্চয়ই he must have taken into account মানে before he gave his final opinion.
পরবর্তী অধ্যায় আমরা আসছি। পরবর্তী অধ্যায় হচ্ছে যে গুমনামি বাবার একটা দাঁত বা ভগবানজির বাক্সে করে দাঁত, সেই দাঁত কমিশনকে দেওয়া হয়। এবং আমি নাম করেই বলছি, অনুজদার বলছেন আমি তো শিওর যে ওই দাঁতটাই ভগবানজির দাঁত। দাঁতটা ডিএনএ হলো না কেন? এবং সে তারপর দেখা গেছে যে সেই দাঁত, এমনকি রামখাতা সংগ্রহশালাও সেই দাঁত রয়েছে, এখনও সেই সুযোগ আছে। একটা ডিএনএ হয়েছিল, ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্ট নেই, যেটা দেওয়া হয়নি। কলকাতা আবার বলছে যে মেলেনি, হায়দ্রাবাদ বলছে একদম সম্পূর্ণ না, অসম্পূর্ণ, ইলেকট্রোফেরোগ্রাম নেই। কলকাতায় যখন বলা হচ্ছে যে নেই, সেই নেইটা নিয়ে কেউ মানে বিতর্ক তৈরি করছে না। যখন এখানে বলা হচ্ছে যে not conclusive, মানে অর্থাৎ কিনা আমি মানে অসম্পূর্ণ একটা রিপোর্ট, যেহেতু ইলেকট্রোফেরোগ্রাম নেই, কলকাতাটা কিন্তু আবার সবই আছে। আবার লোক গবেষকরা বলছে, যারা নাকি অ্যান্টি গুমনামিস্ট, তারা বলছে যে কি যখন নেই সেই নেইটার ওপর জোর নেই, যেটা অসম্পূর্ণ সেটা নিয়ে আবার তার মধ্যে মানে আরম্ভ হচ্ছে ইয়ে, এগুলো কি খুব সিলেক্টিভ হচ্ছে না?
একই রুগীর একটা আমি একটা মানে একটা সিমিলারিটি অ্যানালজি একটা টানছি, সেটা হচ্ছে যে ডাক্তারি ক্ষেত্রে ইসিজি রিপোর্ট, ইসিজি রিপোর্ট একটা যে আমরা যে কার্ভগুলো দেখে থাকি সেটা হচ্ছে একজনের ইলেকট্রোকার্ডিওগ্রাম ইসিজি রিপোর্ট, এরপরে আসছে তার ইন্টারপ্রিটেশন। তো এই রিপোর্টটা কিন্তু একেবারে মানে যেটা আমরা বার করি, যদি ঠিক ঠিক সঠিক সঠিক পদ্ধতিতে যদি আমরা মানে করে থাকি টেস্টটাকে, যদি ইলেকট্রোকার্ডিওগ্রাম টেস্টটাকে করে থাকি, তাতে যে কার্ভগুলো আসছে, তাতে যে ট্রেসিংটা আসছে, সেটা কিন্তু একেবারে মানে গসপেল ট্রুথ। এরপরে আসছে ইন্টারপ্রিটেশন। তো আমি একটা সেটাকে দেখে আমি একটা ওপিনিয়ন দিয়ে তারপর আমি বললাম যে ওই এটা ওই মানে কাগজটা হারিয়ে গেছে বা কাগজটা পাওয়া যাচ্ছে না, তাহলে আমার ওই রিপোর্টের দাম কতটা, ওপিনিয়ন কত, মানে ওপিনিয়নের ওয়েটেজ কতটা থাকে। তারপরে আবার বলছি যে ওটা পাওয়া গেছে, ওই কাগজটা পাওয়া গেছে, কিন্তু এই কারণে আমরা কাগজটাকে দিতে পারবো না, ডিসক্লোজ করতে পারবো না। তো তখনই তো সন্দেহটা জাগে, তখনই তো কন্ট্রোভার্সিটা জাগে। তো এত আপত্তি কিসের একটা মানুষের ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্টটা দিতে? ইলেকট্রোফেরোগ্রাম রিপোর্টটা দিয়ে একজন যে ফরেন্সিক এক্সপার্ট তিনি একটা ওপিনিয়ন দিয়েছেন, এবার সেই ইলেকট্রোফেরোগ্রাম যাতে অন্যরা দেখে না ফেলে এই চেষ্টাটা কেন? এবং সেখানে কারণটা দেখানো হচ্ছে যে ধারা, সেটা হচ্ছে যে ভারতের সার্বভৌমত্ব তাতে নাকি তার উপরে নাকি মানে এর এফেক্ট হবে। তো এটা অদ্ভুত জিনিস নয়? একজন নাম না জানা সন্ন্যাসী একটা ঘরের মধ্যে তিনি কারোর সঙ্গে দেখা করলেন না, চল্লিশ বছর কেটে গেল, তার তার না কার দাঁত আমাদের জানা নেই, একটা দেশলাইয়ের বাক্সে কতগুলো দাঁত পাওয়া গেছে তার ঘরেতে, ধরে নেওয়া হয়েছে যে ওনার দাঁত হলেও হতে পারে, তার সঙ্গে বোস ফ্যামিলির ডিএনএ মানে ম্যাচিং হয়েছে এবং সেই দাঁতের ইলেকট্রোফেরোগ্রাম দেওয়া যাবে না। ব্যাপারটা একটু অদ্ভুত শোনাচ্ছে না?
পাশাপাশি তো এটাও অদ্ভুত শোনাতে পারে যে কলকাতায় যেটা একেবারে নেগেটিভ হয়ে গেল, সেটা নিয়ে কেউ কিছু বলছে না, সেখানে তো সবই আছে, তা সেটা নিয়ে কেন বলছেন না?
বলছি তো,
মানে বেছে বেছে মানে যেখানে কন্ট্রোভার্সি আছে সেই কন্ট্রোভার্সি পার্টটাকেই তুলে ধরা হচ্ছে। তো কলকাতায় তো সব আছে, কলকাতায় যে সিএসএফ সেলে যা যা নেগেটিভ হয়ে গেছে, ইলেকট্রোফেরোগ্রাম আছে, সমস্ত কিছু আছে, ওইটা নিয়ে কেন হচ্ছে না? একটা হচ্ছে একটা হচ্ছে না, পজিটিভ নেগেটিভ এর এই ব্যাপারটা হচ্ছে, তো কলকাতাটা নিয়ে মাতামাতি হচ্ছে না কেন?
আমি উত্তর দেবো, তারা ইলেকট্রোফেরোগ্রামটা দিয়ে দিক না, তাহলেই তো দুধেরটা দুধ জলেরটা জল হয়ে যাবে। সরকার থেকে ইলেকট্রোফেরোগ্রামটা দিয়ে দিক, এসব এই এই আর্টিকেলগুলো দেখানোর কি প্রয়োজন আছে? চেয়েছিল তো সে ওই যে ওই সায়ক সেন যে আরটিআই এটা করেছিল, সে তো পরিষ্কার চেয়েছিল, তবে সরকারের সেটা দিতে আপত্তি কোথায়? দিচ্ছে না কেন? কী অভিসন্ধি আছে এর পেছনে? বলে দিলেই পারে যে এটা মানে আমরা কেন দিতে পারবো না, এই যেগুলো ভারতের সার্বভৌমত্ব, একটা অজানা সন্ন্যাসীর সঙ্গে ভারতের সার্বভৌমত্বের কি যোগ থাকতে পারে? বা সেই সেও যদি না হয়, তার ঘরের মধ্যে যদি অন্য থার্ড পার্সন এক্স ওয়াই জেডের যদি একটা দাঁত পাওয়া যায়, সেই দাঁতের ইলেকট্রোফেরোগ্রাম দেখলে দেশের সার্বভৌমত্ব নিয়ে লোকের আস্থা টলে যাবে। এটা কি হজম করা যায়? এটা কিছু একটা সাপ্রেস করা হচ্ছে, পরিষ্কার কথা।
আপনি বললেন অজানা এক সন্ন্যাসী, এই অজানা সন্ন্যাসী তার নাম বলে না কেউ, তার নাম তাকে বলে ভগবানজি, এবং তিনি কখনো বলেও না যে আমার নাম ভগবানজি। মানুষ তার ভক্তরা তাকে এই নাম দেন, কেউ তাকে বলেন মহাকাল, মিডিয়া তাকে বলে গুমনামি বাবা। প্রশ্ন হচ্ছে, একটি অতি প্রচলিত documentary black box of history বা history of black box whatever, এই জায়গাটায় সন্তোষ ভট্টাচার্য এবং দুলাল নন্দী এই দুজন বলছেন, ভগবানজি বলছেন যে তুমি আমার রেশন কার্ডের ব্যবস্থা করো, রেশন কার্ডের ব্যবস্থা করো, আমার এক্ষুনি লাগবে। তারা পড়েছেন মহা ফাঁপড়ে, তারা কি করবেন? তারা তো গেছেন সরকারি অফিসারকে কনভিন্স করিয়ে নিয়ে আসার জন্য। সরকারি অফিসারকে যখন রিক্সা করে কনভিন্স করিয়ে তারা যখন নিয়ে এসছেন, তখন তারা দেখছেন বাইরে একজন সাধু বসে রয়েছে। সাধু কেমন দেখতে তার পরিচয় আমরা ডকুমেন্টারিতে কিছু পাই না। সাষ্টাঙ্গে তাকে প্রণাম করা হচ্ছে এবং পাস করিয়ে দিয়ে, মানে রেশন লিখে কার্ডে পাস করিয়ে দেওয়া দেওয়া হয় ভগবানজির সপক্ষেই। প্রশ্ন হচ্ছে, পৃথিবীতে বা আমাদের ইন্ডিয়াতে রেশন কার্ডের একটা নাম থাকে, অর্থাৎ ডক্টর শঙ্কর চ্যাটার্জি বা Tanmoy Duttagupta. Ration card pass করা হচ্ছে, রেশন কার্ড তো ভগবানজির নামে পাস করা সম্ভব না। আচ্ছা, রেশন কার্ড তো গুমনামি বাবা বলে সম্ভব না, রেশন কার্ড তো পর্দেওয়ালি বাবা মানে সম্ভব ইয়ে নয়। রেশন কার্ডের উল্লেখ রয়েছে এবং সেটা খুব একবারে মানে জনপ্রিয় জায়গায় চলে গেছে, কিন্তু কারোর মধ্যেই প্রশ্নটা আসছে না কি নামে রেশন কার্ড মানে সেটাকে ইস্যু করা হলো। ভগবানজির ঘরে সব কিছু পাওয়া যাচ্ছে, এমনকি নৈমিষারণ্য থেকে যে জিনিস আসছে তাও পাওয়া যাচ্ছে। নৈমিষারণ্যে তিনি কি রেখেছিলেন সবাই বলে দিচ্ছে, ওই রেশন কার্ডটি আর পাওয়া যাচ্ছে না। আরেকটা রহস্য, কি বলবেন?
রেশন কার্ডটা পাওয়া প্রথমত পাওয়া যায়নি, কিন্তু ডকুমেন্টারিতে যারা বলছে, দুলাল নন্দী যখন এই কথা বলছেন যে রেশন কার্ড আমরা করেছিলাম, আমি তো ওনাকে ব্যক্তিগতভাবে চিনতাম, যেটুকুন ইন্টিগ্রিটি আমি ওনার দেখেছি, উনি এ ব্যাপারে বানিয়ে বলবেন না। সুতরাং রেশন কার্ড কোনো একটা নামেতে ইস্যু হয়েছিল, আমার জানা নেই সেই নামটা। এবং রেশন কার্ড কেন পাওয়া যায়নি, অনেক জিনিস ওখান থেকে সরানো হয়ে গেছে, সব জিনিস ওখানে পাওয়া যায়নি, সব জিনিস ক্যাটালগ হয়নি। কিছু কিছু জিনিস আমি বাইরেও দেখেছি, যে যে যেটা রামভবন থেকে মানে উদ্ধার হয়েছে সেটা বাইরেও তার অস্তিত্ব আছে। কার কাছে আছে আমি সেটা এখন সেটা আমি মানে সেটা বলা উচিত নয় এখানে, কিন্তু আছে বাইরে অনেক কিছু জিনিস ছড়িয়ে ছিটিয়ে আছে যেগুলো আদতে রামভবনে ছিল এবং একটা কমপ্লেনও গেছিলো যে রামভবন থেকে কিছু কিছু জিনিস সরানো হচ্ছে, ভগবানজির কোনো কোনো জিনিস কেউ কেউ ব্যক্তিগত মানে তার মানে ব্যক্তিগত আর কি কালেকশানে সে তারা সেটা নিয়ে চলে যাচ্ছে, এই ব্যাপারটা ঘটেছিল। সুতরাং তার মধ্যে হয়তো এই রেশন কার্ড চলে গেছে, সেটা আমি বলতে পারবো না। দ্বিতীয় কথা হচ্ছে আমি এটাও বলতে পারবো না যে কি কার নামেতে মানে কী নামেতে রেশন কার্ডটা ইস্যু হয়েছিল। আমি একটা আচ্ছা এর মধ্যে আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে ভগবানজির কিন্তু এই দু দু তিনটে নামের মধ্যে কিন্তু ওনার নামকরণ সীমাবদ্ধ ছিল না, অনেক রকম নামেই ওনার সঙ্গে করেসপন্ডেন্স হতো, বা যে গোলওয়ালকারজির যে চিঠিটা পাওয়া গেছে সেখানে বিজয়ানন্দজি দেওয়া রয়েছে নামটা।
বিজয়ানন্দজি
চিঠি যখন ভগবানজির কাছে এসছিল এবং সেখান থেকে যখন পাওয়া গেছে, ভগবানজিকে উদ্দেশ্য করেই লেখা হয়েছে এবং সেখানে বিজয়ানন্দজির নামটা মানে লেখা হয়েছে। সুতরাং আরও নামটা ওনার মানে উনি শুধু ভগবানজি বা গুমনামি, গুমনামি বাবা তো পরে ওনার ওখান থেকে অন্তর্ধানের পরে ওই গুমনামি বাবার নামটা মিডিয়া থেকে দেওয়া হয়েছিল। আর ভগবানজি তার শিষ্যরা তাকে ভগবানজি বলে ডাকতেন। এই নামের মানে উৎস কোথায়, উনি বলেছিলেন তাকে ভগবানজি বলে ডাকতে, না তারা ডাকতে শুরু করে, এটাও আমাদের জানা নেই। তো এটাও অজানা, এটা আমি বলতে পারছি না আপনাকে যে কী নামে রেশন কার্ড ইস্যু করা হয়েছিল, সেটা তো মিথ্যে বলে লাভ নেই, আমি জানি না এটা।
গোলওয়ালকার বিজয়ানন্দজির কথা বলছেন, এখন এতে কি করে এক করা যায় যে বিজয়ানন্দজি হচ্ছে ভগবানজি? কি করে এক করা যায়?
উনি গোলওয়ালকারজি চিঠি লিখেছেন, গুরু গুরু গোলওয়ালকারজি লিখেছেন চিঠি, সে চিঠি এসছে ভগবানজির কাছেই এসছে, সেটা যেহেতু শেষ অবধি রামভবন থেকে উদ্ধার হয়েছে, উনি যখন উনি লিখেছিলেন তখন বোধহয় উনি বস্তিতে ছিলেন খুব সম্ভবত, তেষট্টি বা পঁয়ষট্টি সালের লেখা চিঠি ছিল। তো ওনার কাছে যখন এসছে, ওনার কাছেই এসছে, ওনাকেই উদ্দেশ্য করে লেখা হয়েছে। তো এর মধ্যে তো মানে অসঙ্গতি কিছু আমি দেখছি না। আরেকটা ব্যাপার ছিল যে পোস্ট অফিস, পোস্ট অফিসের সঙ্গে ওনার বেশ ভালো রকমের একটা যোগাযোগ ছিল। পোস্ট অফিসে ওনার সমস্ত চিঠি আসতো, তারা কিন্তু ঠিক মানে ঠিক ঠিকভাবে ওনার কাছে ডেলিভারি হয়ে যেত। কীভাবে কি হতো বলা খুবই মানে ডিফিকাল্ট, কিন্তু পোস্ট অফিসের সঙ্গে ওনার ভালো রকমের একটা র্যাপো ছিল, বা তারা কোঅপারেট করতো, বা তার জিনিস খুব ফেথফুলি তার কাছে ডেলিভার হয়ে যেত, এরকম একটা ব্যাপার ছিল। কিন্তু যেখানেই উনি যেতেন সেখানে কিছু কিছু ভাইটাল জায়গা থেকে উনি খুব ভালো মানে কোঅপারেশন পেতেন। এক নম্বর হচ্ছে পোস্ট অফিস। একবার এক পুলিশের স্থানীয় পুলিশের বোধহয় এসপি, তার কাছে যাব, তার কাছে এ করবো, সে তেড়ে ফুঁড়ে গিয়ে তার শিষ্য হয়ে বেরিয়ে এলো, এরকম একটা ঘটনা ঘটেছিল। তো অনেক কিছু ঘটতো যেগুলো আমাদের কাছে এক্সপ্লেনেশন সত্যিই নেই। উনি কীভাবে তাদেরকে মানে ক্যাপচার করতেন বা মানে কীভাবে তাদেরকে বশে আনতেন জানা নেই।
আপনি যেটা বললেন, তাহলে জাস্টিস মনোজ মুখার্জি, দুলাল নন্দী এবং সন্তোষ ভট্টাচার্য এরা কি মুখার্জি কমিশনে ছিলেন?
গিয়েছিলেন মানে কি, এদেরকে এই যে ভগবানজির যারা মানে অনুগামী, তারা কিন্তু প্রথমটাও তারা যাননি, তারা যেতে একরকম বাধ্য হলেন বা তাদের কাছে যখন সামান এলো, যখন সামান এলো সেটা হচ্ছে ডক্টর অলোকেশ বাগচির একটা অ্যাফিডেভিটের উপর বেস করে। ডক্টর অলোকেশ বাগচি যদি সেই অ্যাফিডেভিটটা না দিতেন ওই জাস্টিস মুখার্জি কমিশনে, ভগবানজির ব্যাপারটা কিন্তু প্রকাশ্যে আসতোই না। ওই অ্যাফিডেভিট পাবার পরে জাস্টিস মুখার্জি জেনুইনলি ওনার ইচ্ছে ছিল যে মানে সত্যিটা সামনে উঠে আসুক। উনি যেখানে যা পেরেছেন মনে হয়েছে যে এর মধ্যে সাবস্ট্যান্স আছে, উনি তৎক্ষণাৎ সামান পাঠাতেন। তো উনি সামান পাঠিয়েছিলেন কলকাতার যারা অনুগামী ছিল তাদের কাছে, এবং তাদের মধ্যে এটা নিয়ে বেশ ভেতরে একটা গুঞ্জন হয় যে আমরা যাব না যাব না, আমরা কি ডিসক্লোজ করব। একদিকে তো আমরা মানে আমরা আন্ডার ওথ, আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে এটা আমরা গোপনীয়তা রাখবো। তারপর শেষ অবধি কোনো একটা কোনো একটা কারণে তাদের মধ্যে এই তারা এই মানে এতে ডিসিশনেতে চলে আসেন যে না আমরা বলবো। তারা তারপরে ওই গিয়ে কমিশন অ্যাটেন্ড করেন। তো অনেকটা হেজিটেশন ছিল ওদের ওনাদের মধ্যে এই কমিশনেতে, এবং সব কিছু ওনারা বলেন উনি।
রেশন কার্ডের যে প্রসঙ্গটা আমরা তুললাম, রেশন কার্ড নিশ্চয়ই মুখার্জি কমিশনে এটা বলা হয়েছিল। যদি বলা হয়ে থাকে, কোন সময় রেশন কার্ডটা হয়েছিল, পাস হয়েছিল, সেটা তদন্ত করলেই বেরিয়ে যেত যে কোন সময় পাস হয়েছিল, কী নামে পাস হয়েছিল। আর যদি বেরিয়ে যেত আমি আর আপনি বসে এখানে আলোচনা করতাম না। কিন্তু সেই তদন্তটা কিন্তু হলো না। অর্থাৎ রেশন কার্ড ওনাদের মনে আছে যে এরম একটা সময় এরম মাসে, এটা তো সরকারি তথ্য যে কী মাসে রেশন কার্ড ইস্যু হয়েছে। জাস্টিস মনোজ মুখার্জি ওই দিকে তদন্তটা গেলই না, তদন্ত অন্যদিকে গেল। কোন দিকে তদন্ত গেল? তদন্ত চলে গেল ওই রাশিয়া, তদন্ত চলে গেল অন্যান্য জায়গায়। কিন্তু যেগুলো যেগুলো মিসিং লিঙ্ক, যে মিসিং লিঙ্কগুলো আমরা আলোচনা করছি, সেই মিসিং লিঙ্কগুলোকে কেন জাস্টিস মনোজ মুখার্জির মতো একজন এরকম অভিজ্ঞ মেধাসম্পন্ন মানুষ ওই দিকগুলো তিনি নজর দিলেন না, বা ভগবানজির অনুগামীরা ওই দিকটাকে কেন জোর দিলেন না?
না, এর উত্তর আমার পক্ষে দেওয়া সম্ভব নয়। প্রথম কথা হচ্ছে যে এটা মুখার্জি কমিশনের স্টেটমেন্টের মধ্যে এটা ছিল কিনা আমি জানি না যে রেশন কার্ড ইস্যু হয়েছিল বলে। যদি ওনারা প্লেস করে থাকেন এবং তারপরে যদি এনকোয়ারি না হয়ে থাকে তো প্রশ্নচিহ্ন থেকে যায়। যদি ওনা মানে মানে ভগবানজির সঙ্গে যা আলোচনা হতো বা যা কথোপকথন হতো সেটা একেবারে মানে অগাধ সমুদ্রের মতন, সমস্তটাই ওনার কাছে রাখা হয়েছিল। তার মধ্যে রেশন কার্ডের ব্যাপারটা ছিল কিনা আমি বলতে পারছি না, কারণ আমি ওই ডিটেলসে ওগুলো তো পড়িনি যে তার ডিপোজিশনের মধ্যে কী কী তারা বলেছে, তার উপরে ক্রস এক্সামিনেশন হয়েছে। তো আমার মনে হয় রেশন কার্ডের ব্যাপারটা যদি ওনারা বলে থাকতেন, ক্রস এক্সামিনেশন তো হওয়ারই কথা। আর সেটা এখন কেন হয়নি, তারা তারা কি বলেননি? তারা বলেছেন সেটা কোনোভাবে জাস্টিস মুখার্জি সেটা মিস করে গেছেন, আমি এটা ঠিক বলতে পারবো না আপনাকে।